Bangladesh এ যা হচ্ছে সেটা তো রাজনীতির বিষয় নয়। এখানে তো bjp র অভ্যাস সব কিছু নিয়ে রাজনীতি করা। আরজিকর নিয়ে রাজনীতি করেছে, Bangladesh নিয়ে রাজনীতি করছে। আরে bjp র সরকারই তো ক্ষমতায় কেন্দ্রে। এই বীরত্বটা দিল্লিতে গিয়ে দেখাক। আমরা তো চাই যে Bangladesh এ যে অনাচার চলছে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু ব্যবস্থা তো মামাটি মানুষের সরকার বা পশ্চিমবঙ্গ সরকার নিতে পারবে না। আপনাকে তো সংবিধান মানতে হবে। সংবিধানে তিনটে লিস্ট আছে, state list, union list, concurrence list. Union লিস্টে পড়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স। কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে, আমি বারবার বলেছি, দলগতভাবে তৃণমূল কংগ্রেস সেই সিদ্ধান্তকে সমর্থন করবে। যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক, একেবারে সমর্থনযোগ্য নয়। যারা এখানে বীরত্ব দেখাচ্ছে তাদের তো উচিত দিল্লিতে গিয়ে বীরত্ব দেখানোর। আর তা না হলে ইউনিয়ন থেকে বলে দিক ভাই, যে কেন্দ্রীয় সরকার বলে দিক যে রাজ্যের সরকার ব্যবস্থা নিক, আমরা নেবো না। হোম মিনিস্ট্রি বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স একটা নোটিফিকেশন বার করে বলে দিক, তারপর তারা এসে এখানে রাজনীতি করুক। দুটোর মধ্যে তো একটা করতে হবে। অনুপ্রবেশ হলে কার জন্য হবে? বিএসএফ। তার মানে বিএসএফ এর জন্য অনুপ্রবেশ হচ্ছে। বিএসএফ এর মন্ত্রীকে তার তো উচিত পদত্যাগ করা। আরে বর্ডার কি পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয়? বর্ডার কে পাহারা দেয়? এসব গল্প অনেক দিন ধরে, এই 10 বছর ধরে এসব গল্প চলছে। মানুষ বোকা নয়। আমি পাহারাদার, আর আমার গাফিলতির কারণেই যদি অনুপ্রবেশ হয় তাহলে দায় তো আমার। এখানে পাহারাদার তো অমিত শাহ, কেন্দ্র সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী। বিএসএফ তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তো কি করে অনুপ্রবেশ হয়?
Bangladesh নিয়ে নিন্দা করার পাশাপাশি আপনি সীমাবদ্ধতার জায়গাটাও বললেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের যে স্ট্যান্ড, সেই প্রসঙ্গটি বললেন, কিন্তু যেটা আমরা দেখলাম যে দলের কোনো অনুমতি না নিয়ে Bangladesh নিয়ে আলোচনা চেয়ে লোকসভার সচিবালয়ে চিঠি দিলেন দলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়।
তার জন্য দলের লোকসভার নেতা রয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি ডিল করবেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে দল থেকে, তিনি এ বিষয়ে উত্তর দেবেন। যার যেটা এখতিয়ার সে বিষয়ে তাকে প্রশ্ন জিজ্ঞেস করুন।
AVN Bangla.